স্বয়ম্ভূত ভোগ ও প্ররোচিত ভোগের মধ্যে পার্থক্য। ব্যবহারের মাধ্যমে দ্রব্য এবং সেবার উপযোগ নিঃশেষ করাকে ভোগ বলে। ভোগ আবার স্বয়ম্ভূত কিংবা প্ররোচিত হতে পারে। নিচে স্বয়ম্ভূত ভোগ ও প্ররোচিত ভোগের মধ্যে পার্থক্য দেওয়া হলো। স্বয়ম্ভূত ভোগ আরেকটা হচ্ছে প্ররোচিত ভোগ। স্বয়ম্ভূত ভোগটা কি? আমাদের যে ভোগটা আমাদের আয় না থাকলেও যে ভোগটা আমাদের করতে হয় বা জীবনযাপন, ন্যূনতম জীবনযাপনে বজায় রাখার জন্য যে ভোগটা আমাদের করতে হয়, সেটা আয় থাকলেও করতে হয়, না থাকলেও করতে হয়, এইটাকে স্বয়ম্ভূত ভোগ বলা হয়। জীবনের প্রথম পর্যায়ে, শিশুকালে বা যখন আমাদের আয় থাকে না, বৃদ্ধ বয়সে, এই সময় কিন্তু কিন্তু আমাদের একটা ভোগ থাকে। আয় থাকে না বলে এই সময় কিন্তু আমরা ভোগ না করে থাকি না। হয় ঋণ করে ভোগ করি, শিশুকালে ঋণ করে ভোগ করি, মানে বাবা মার কাছ থেকে ভোগ করি, ওটাই ঋণ করে ভোগ করা। আর হচ্ছে প্ররোচিত ভোগ, আর বৃদ্ধ বয়সে হচ্ছে অতীতের সঞ্চয় থেকে ভোগ করি, অথবা হচ্ছে ছেলে মেয়েকে মানুষ করছে সেটা বর্তমানে খাচ্ছে। এই যে ভোগটা, এই ভোগটা হচ্ছে স্বয়ম্ভূত ভোগ। আর প্ররোচিত ভোগ কি? আয়ের পরিবর্তন, অর্থাৎ আয় বাড়লে যে ভোগের পরিমাণ বাড়ে, আয় কমলে যে ভোগের পরিমাণ কমে, সেটা হচ্ছে প্ররোচিত ভোগ। এবার আমরা দুটোর একটু পার্থক্য দেখি। আয়ের পরিবর্তন দ্বারা যে ভোগ প্রভাবিত হয় না তাকে স্বয়ম্ভূত ভোগ বলা হয়। আয়ের পরিবর্তন দ্বারা প্রভাবিত না হলে সেটা হচ্ছে স্বয়ম্ভূত ভোগ। আর আয়ের পরিবর্তন দ্বারা যে ভোগ ব্যয় প্রভাবিত হয় তাকে প্ররোচিত ভোগ বলা হয়। আয় বৃদ্ধি পেলে বা হ্রাস পেলে স্বয়ম্ভূত ভোগ ব্যয়ের কোনো পরিবর্তন হয় না। আয় বাড়ুক বা কমুক, এই স্বয়ম্ভূত ভোগের কোনো পরিবর্তন হবে না, কোনো পরিবর্তন হবে না। আয় বৃদ্ধি পেলে প্ররোচিত ভোগ বৃদ্ধি পায় এবং আয় হ্রাস পেলে প্ররোচিত ভোগ হ্রাস পায়। এবার আমরা একটু চিত্র দেখি। এটা হচ্ছে ভূমি অক্ষে হচ্ছে আয় এবং লম্ব অক্ষে ভোগ ব্যয় দেখানো হচ্ছে। এই হচ্ছে স্বয়ম্ভূত ভোগ রেখা, যেটা হচ্ছে ভূমি অক্ষের সমান্তরাল। তার মানে হচ্ছে মানুষের যদি আয় না থাকে তাহলেও তাকে এইটুকু ভোগ করতেই হয়, এই জন্য এটা হচ্ছে স্বয়ম্ভূত ভোগ রেখা। আর প্ররোচিত ভোগ রেখা এটা হচ্ছে মূল বিন্দু দিয়ে যাবে। এই যে এটা হচ্ছে প্ররোচিত ভোগ রেখা, এটা হচ্ছে আয়। এখানে আয় যত বাড়বে ভোগ তত বাড়বে। এই বিন্দুতে হচ্ছে আয় এটুকু, ভোগ এইটুকু। আয় বেড়ে যখন এখানে হবে, এই যে আমরা যদি এই বিন্দু চিন্তা করি তাহলে আয় এটুকু, ভোগ এটুকু। আয় যখন বেড়ে এখানে হবে, ভোগ ব্যয় তখন বেড়ে এখানে হবে। তার মানে আয়ের পরিবর্তনের সাথে সাথে এই ভোগ কিন্তু পরিবর্তন হচ্ছে। আয় ওয়াই ওয়ান থেকে ওয়াই থেকে যখন ওয়াই ওয়ান হবে তখন ভোগ সি থেকে সি ওয়ান হয়ে যাবে। এই তার মানে এই ভোগ প্রভাবিত হয়। কিন্তু এখানে আয় যতই বাড়ুক, আয় যদি এখানে হয় তাও হচ্ছে ভোগ এটা, আয় যদি ওয়াই ওয়ান হয় তাও হচ্ছে ভোগ এইটাই। তার মানে আয় দ্বারা কোনো পরিবর্তন হচ্ছে না। এবার আয় ওয়াই is equal to শূন্য হলেও স্বয়ম্ভূত ভোগ ব্যয় ধনাত্মক। আয় যদি নাও থাকে, অর্থাৎ এই জায়গায় কিন্তু আমাদের কোনো আয় নেই, এই যে ওয়াইতে এখানে কোনো আয় নেই, তারপর কিন্তু আমাদের এইখানে ভোগ করতে হয়। আয় শূন্য হলে প্ররোচিত ভোগ ব্যয় শূন্য হয়। আয় যদি শূন্য হয়, এই যে এখানে যদি শূন্য হয় তাহলে এখানে কিন্তু কোনো ভোগ নেই, প্ররোচিত ভোগ নেই।
তারপর হচ্ছে স্বয়ম্ভূত ভোগ নির্দেশক রেখা লম্ব অক্ষকে ছেদ করে। এই যে স্বয়ম্ভূত ভোগ নির্দেশক রেখা, এটা কিন্তু লম্ব অক্ষকে ছেদ করছে। আর প্ররোচিত ভোগ নির্দেশক রেখা মূল বিন্দু দিয়ে উত্থিত হয়, মূল বিন্দু দিয়ে উঠছে। এই যে প্ররোচিত ভোগ রেখা, এটা কিন্তু মূল বিন্দু দিয়ে উঠছে। এভাবে আমরা স্বয়ম্ভূত ভোগ এবং প্ররোচিত ভোগের মধ্যে পার্থক্য দেখাতে পারি। পরীক্ষাতে এইটুকু লিখলেই যথেষ্ট, কারণ অতিরিক্ত লেখার দরকার নেই, আর প্রচুর পরিমাণে লেখার দরকার নেই, খাতা ভরে দশটা পনেরোটা পার্থক্য লেখার দরকার নেই। মূল কথাগুলো এইটুকু লিখে দিলেই ফুল মার্কস পাওয়া যাবে।